শীতের সন্ধ্যায় নুডলস রাঁধছি কেন? শীতের সন্ধ্যায় তো পিঠা খাওয়ার উৎসব পালন করতে হয়, কিন্তু হায় কপাল, আমার ভাগ্যে পিঠা নাই। আসসালামু আলাইকুম, Chillifoodhouse-এর নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। ছেলে আমার বায়না করেছে পিঠা খাবে, তো দুর্ভাগ্যের বিষয় পিঠা খাওয়াবো তো চালের তো গুঁড়িই নাই বাসায়। চালের গুঁড়ি থাকলে তো ঝটপট পিঠা তৈরি করে দেওয়া যায়। তো আজকে আর আমি পিঠা না তৈরি করে কোনো রকম বুঝিয়ে নুডলসটা রান্না করে দিচ্ছি। সন্ধ্যাটা পার হলেই বাঁচি। মা হয়ে অনেক বড় একটা দায়িত্বের মুখে পড়ে গেছি, যেখানে বাচ্চার খাওয়া দাওয়া, তাকে সুন্দর মতনভাবে মানুষ করা, এটা কিন্তু কম চ্যালেঞ্জের বিষয় নাই। তো যাই হোক, আজকের নুডলসটা কিন্তু অনেক মজার ছিল। আমার ছেলেকে এভাবে রান্না করে দিলে সবসময় বেশি পছন্দ করে। নুডলসটা সেদ্ধ করে নিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লবণ, হলুদ, সয়া সস, সামান্য চিলি সস, টমেটো সস দিয়ে ভেজে রাখা ডিমটা দিয়ে নুডলসের মশলা উপরে ছড়িয়ে দিলেই ঝটপট রেডি হয়ে যায়। রান্না করা খুব কঠিন না, যেহেতু নুডলস আমরা সবাই রান্না করতে পারি, কিন্তু এক একজন এক একভাবে রান্না করি। এভাবে একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি অনেক মজার হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।